আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে, জুম্মা মোবারক। সূরা আল লাইল। শপথ রাতের যখন তা আলোকে ঢেকে দেয়, শপথ দিনের যখন তা উদ্ভাসিত হয়ে ওঠে, আর শপথ তার তিনি সৃষ্টি করেছেন পুরুষ ও নারী। তোমাদের চেষ্টা ও সাধনা অবশ্য বিভিন্নমুখী। অতএব যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে ও আল্লাহকে ভয় করে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তার জন্য সহজ পথে চলা সহজ করে দেব। আর যে ব্যক্তি কৃপণতা করে, আল্লাহর প্রতি বেপরোয়া হয় আর যা উত্তম তা অমান্য করে, আমি তার জন্য কঠিন পথ অর্থাৎ অন্যায়, অসত্য, হিংসা ও হানাহানির পথ সহজ করে দেব। যখন সে ধ্বংস হবে অর্থাৎ মরবে, তখন তার সঞ্চিত ধন সম্পদ কোনো কাজে আসবে না। সঠিক পথ দেখানো অবশ্যই আমারই কাজ, আর পরকাল ও ইহকালের একমাত্র মালিক আমি। কাজেই আমি তোমাদেরকে দাউ দাউ করে জ্বলা আগুন সম্পর্কে সতর্ক করে দিচ্ছি। চরম চরম হতভাগা ছাড়া কেউ তাতে প্রবেশ করবে না। যে অস্বীকার করেও মুখ ফিরিয়ে নেয়, তা থেকে দূরে রাখা হবে এমন ব্যক্তিকে যে আল্লাহকে খুব বেশি ভয় করে, যে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে নিজের ধনসম্পদ দান করে, সে দান করে তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদান হিসেবে নয়, একমাত্র তার মহান প্রতিপালকের চেহারা সন্তুষ্ট লাভের আশায়, সে অবশ্যই অতি শীঘ্র আল্লাহর নিয়ামত পেয়ে অসন্তুষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।